মা, ও মা, কোনে গেলা? মা এ দেখো আজকে মেলা বাজার নিয়ে আইছি।
একেবারে বাজার করে আমার উদ্ধার করছস। এগুলা বার কর একটা একটা। মাছ তোল।
মা এ দেখো মাছটি ভালো হইছে না?
মাছ না নরম মনে হইতাছে। এই টেহা দিয়ে কি কিনা নিয়ে আইছস? কত নিছে?
না মা, বাজারের সেরা মাছ, ছয়শো টাকা নিছে মা।
ই ছয়শো টাকা নিছে। টাকা তো একেবারে গা ভাই। এই মাছ ছয়শো টাকা নিছে নাকি?
ভালো নাই।
আরে এগুলা কি আনছস? তোরে কইছি না আমি সিসিঙ্গা মিসিঙ্গা খাই না, এই সিসিঙ্গাই নিয়ে আইছস, পটল নিয়ে আইছস, এগুলা কি সবজি আনছস? আমার শিখাস তুই? হ্যাঁ, আমার যে কি জ্বালান জ্বালাস, কই জামাইটা একেবারে খায় ফেলাইলি, আমার জ্বালায় ভরসা করলি। তোর বাপে যখন মরলো তোর সাথে করে নিয়ে গেল না কেন? ওই তুই কি মনে করছস আমি কিচ্ছু বুঝি না? হ্যাঁ, আমি কি ফিডার খাই? তোরে যে বাজারের টাকা দেই, সেইখান থেকে টাকা চুরি কইরা তারপরে বউয়ের জন্য এই আনোস ওই আনোস, কি এইগুলা আমি টের পাই না? হ্যাঁ, দুইশো টাকা দিয়ে মাছ কিনাই না পারছে চারশো টাকা দিয়ে কিনছি, চারশো টাকা দিয়ে মাছ কিনা কর ছয়শো টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, আমারে পাগল পাইছস তুই?
মা তুমি আমার যতই মারো আমি টাকা চুরি করি নাই, বিশ্বাস করো মা, আমি টাকা চুরি করে আমার বউরে কোনো কিছু কিনা দেই নাই। আচ্ছা মা, নিজের বাড়ির টাকা কেউ কোনোদিন নিজে চুরি করে? মা তুমি তো আমার বউরে মেলা কিছু দেও, আমারেও দেও, তাইলে আমি চুরি করবার যামুকে? বিশ্বাস করো মা, আমি বাজারের টাকা থেকে টাকা চুরি করি নাই মা।
হইছে, চোরের মুখে আর নিতে কথা কওয়া লাগবে না। দে বাজার দে, যা। আহারে বাজান, আয়, রইদে কইরা আইছস, কষ্ট হয় নাই তো বাজান? দে ব্যাগ দে, আমার কাছে দে।
কি হয়েছে মা?
কিছু না বাজান, এ চোর প্রতিদিনই চুরি করে বাজার করতে দিলে, আজকেও টাকা চুরি করছে। চল বাজান, চল চল। আরে এই বোমা, তাড়াতাড়ি আহো, রান্না করন লাগবো।
এইভাবে আর কতদিন আমার অত্যাচার কি দিনের পর দিন এইভাবেই সহ্য করবা? আমারে কি কিছুই কইবা না? পোলাটা পোলাটা বড় হইতাছে, এই বয়সে বাপে মায়ের খায়, এটা পোলা হয়েও দেখতাছে।
তুমি কি এইভাবেই থাকবা?
চুপ, আমার বাইরে কি আর একটা কথা কবা না। আমার মা যা করছে অনেক ভালো করছে, আমার মা যা করছে ঠিক করছে। আমার মায়ের নিয়ে একটা আজে বাজে কথা কবা না, আমার উস্কানি দিবা না কইলাম, আর একবার উস্কানি দিবা না তুমি।
কি হইছে তোমার? না কইলাম ঘরে আইতে, তাড়াতাড়ি যাও, ওই মাছটা নষ্ট হইতাছে, কাইটা রান্না করো যাও।
হ্যাঁ যাইতেছি, আয় আয়।
আর এনে এখনো খারে কি করতেছস? সকালে যে কাজটা করবার কইছিলাম এখনো তো সেই কাজ শেষ করস নাই। তাড়াতাড়ি খেতে যা, মাটি কাইটা ঠিক করে থুয়া সবকিছু।
ঠিক আছে মা, যাইতাছি এখনই।
শোন তুষার, তোরা আমি এনে কি এলিগে ডাক দিয়ে আনছি তুই কি কিছু বুঝছস? এই যে তোর সৎ ভাই এত ভালো ভাব নিয়ে থাকে, কিন্তু চুরি কইরা একেবারে সবকিছু খালি কইরা হালাইলো। বাজার করতে দিলে হেনে চুরি করে, ক্ষেত চাষ করবার দিলে হেনে চুরি করে, চুরি করে না কোন জায়গায়। এর জন্য মাঝে মধ্যে একটু অত্যাচার করি। তুই আবার কিন্তু ওর কোনো কথা কইতে যাইস না, আমি তো তোর ভালোর জন্যই করতাছি সব। আর শোন, এই যে অত্যাচার চালাইতাছি, দেখবি যে দুই দিন পর অত্যাচার সহ্য না করতে পারে একাই বাড়ির থেকে বাইরে যাইব।
মা, তোমার যখন যেটা মনে হয়েছে তুমি তো সেটাই করছো। আমি কি তোমার কথার বিরুদ্ধে কখনো গেছি?
হ্যাঁ আমি তো জানি তুই আমার কথার বিরুদ্ধে কোনোদিন যাবি না, এই তো শোনা আমার পোলার মতো কথা। এই যে ধর আধ খরচের টাকা, কষ্ট করে চলিস না কিন্তু, এটা যদি শেষ হয় আবার আমার কাছে চাইবি। কি ব্যাপার এনে দাঁড়ায় দাঁড়ায় কুটনির মতো কথা শুনতাছস? এই হারামজাদি, দি দাঁড়ায় দাঁড়ায় কথা গেলস, কি কইতেছিলাম না কইতেছিলাম এগুলো শুনতেছিলি? এত এইরকম স্বভাব থাকবো কি লিগা? হ্যাঁ ক, এই এই বাড়িতে যদি থাকবার চাস তাইলে আমি যা কম তাই শোনা লাগবো। ক ক শুনবি? ক কইতেছি? আমার সাইরা দেন। আর শুনবি কান পাইতা কথা? ক ক কইতেছি, যা শুনবি সব হজম করে যাবি। আমি যত অত্যাচারই করি না কেন আমার পোলারে, তুই একটা কথা কইতে পারবি না। আর এই যে দেওয়ালে কান পাইতা কথা শুনোস, এইটা যদি আমি আরেকদিন দেখছি তোর কান আমি কাটতে দিমু।
আর শুনবো না আম্মা, না আর শুনবো না।
মন থাকবো তো? হ্যাঁ, আর যদি ভবিষ্যতে দেখছি কইছি না কান কাটতে দিমু, এক কইছিস কি? আর যদি দেখছি আমি তাইলে কিন্তু কথাটা মনে থাকে কি করবো।
ও বাবা, বাবা ওঠো না, মায়ের দাদি মারতেছে।
আরে আমার সোনা বাবা, তোর মায়ের তো তোর দাদি মারতেছে না, তুই তুই যেমন খেলা করস না, তোর দাদি আর মা ঠিক ওই রকম খেলা করতেছে। ওই যে আর একদিন দেখলে না, তোমার দাদি আমার সাথে দুষ্টুমি করলো, আমার কানে ধরলো, ওইটা তো আমার সাথে খেলা করতেছিল। ঠিক ওই রকম তোমার দাদি আজকে তোমার মায়ের সাথে খেলা করতেছে।
ও বাবা চলো না, মায়ের দাদি মারতেছে। ও মা, ও মা, তোমার দাদু মারছে, আব্বা কও মা কখনো তোমাদের দাদু মারছে?
কি হইলো, কথা কইতাছো না কেন? কও, মা তোমার সাথে খেলা করছে না? মিথ্যা কথা কইবা না কইলাম। কও মা তোমার সাথে খেলা করছে না?
হ বাবা, তোমার দাদি আমার সাথে খেলা করছে, খেলা করছে আমার সাথে। সব খেলায় তো হাসা যায় না, কিছু খেলায় কাঁদতে হয়। এখন বুঝবা না বাবা, বড় হইলে বুঝবা।
রে মা, কেমন আছোস?
আব্বা, কতদিন পর তোমারে দেখলাম, এই বুঝি মেয়ের কথা মনে পড়লো তাই না?
সময় হয় না তো, এর লেগে আসতে পারিনি মা। এই লাউটা ধর।
আব্বা, তুমি তো জানোই আমার শাশুড়ি আমার এই বাড়ি থেকে বাইর হইতে দেয় না। কামের লোক ছিল, কামের লোক খেদাই দিচ্ছে। আমারই বাড়ির সব কাজ করতে হয়, বাড়ি থেকে কোথাও যাইতে পারি না। তুমি একটা ফোনও দাও না, যোগাযোগও করো না। মেয়েটার যে বিয়া দিছ দেখতে পর্যন্ত আসো না। আমার কি তোমার মুখটা দেখবার মন চায় না? তোমারে দেখার লাগে আমার মনটা ছটফট করে, না পারি কাউরে কইতে, না যাইতে পারি তোমার কাছে। চলো ভেতরে চলো।
তমা, তমা,
এই যে জামাই বাবাজি, ভালো আছো বাবা?
আব্বা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা।
ঘরে চলেন, ঘরে যেয়ে কথা হবো।
হ্যাঁ চলো।
দাঁড়ান, মেয়েরা দেখতে আয় পড়ছেন, তা সাথে করে কি নিয়ে আইছেন? হাতে তো কিছু দেখতে, ও লাউ নিয়ে আইছেন, মেয়ের হাতে দিয়ে দিছেন আয়া না? লাউ নিয়ে কেউ মেয়া দেখতে আসে? এইটা আমি না দেখছি না জীবনে শুনছি। আসার সময় মিষ্টি কেনার টাকা ছিল না, ফোন দিয়ে কইতেন টাকা নয় পাঠিয়ে দিতাম। এই যে লাউডা যে এই বাড়িতে নিয়ে আইছেন, আশেপাশের মানুষ দেখে না রাস্তায়, দেখে কিছু কয় নাই আপনারে? লাউ নিয়ে এই বাড়িতে ঢুকছেন, এই বাড়ির মান সম্মান কি থাকবো?
এই বিয়ান সাহেব, ওই গাছ বুনছিলাম, একটা লাউ ধরছে, তো মনে করলাম বিয়ানের জন্য একটা, মেয়ের বাড়ি যখন যাচ্ছি বিয়ানের জন্য একটা লাউ নিয়ে যাই, এই জন্যে আনছি।
আহারে কি রসের কথা, গাছে লাউ ছিল লাউ নিয়ে আইছি। হইছে যান, আপনার কথা আর শুনবার চাই না, বাইরে যান এবার থেকে।
আলিফের বাপ, আমার বাপে আইসা আমারে দেখার লিগে, তোমার মায় আমার বাপের খেদাই দিতেছে কেন?
হুম
তুমি তোমার মায়ের কিছু কইবা না?
হ মা, তুমি যা কইতাছো ঠিক কইতাছো। তমা, আব্বারে চলে যাবার কও। আব্বা আপনি চলে যান, আর কোনোদিন এই বাড়িতে আইবেন না। এই বাড়ির একটা মান সম্মান আছে, মান সম্মান নিয়ে খেলা করবেন না কইলাম।
কি হইলো, এই নির্লজ্জের মতো এখানে খাড়াই আছেন কে? বুড়া হইছেন, বুড়া হওয়ার সাথে সাথে কি কান্দাও গেছে? কিছু শুনতে পারেন নাই? যান খাড়ান। এই যে আপনার গাছের লাউ, যান নিয়ে যান, বাড়িতে যেয়ে রান্না করে খান গা, নাহলে আবার বাজার করে খাওয়ান লাগবো।
আলিফের বাপ, আমি আমার বাপের এই অপমান সহ্য করতে পারবো না। তুমি তুমি তোমার মায়ের অত্যাচার সহ্য করে থাকতে পারো, কিন্তু আমি আর তার অত্যাচার সহ্য করবো না। তুমি মুখ বুইজা সব সহ্য করবা, আমিও মুখ বুইজা সব সহ্য করবো। আমাদের পোলাটা কি শিখবো? আমি আর এসব কিছু সহ্য করবো না। আমি বুঝতে পারতাছি না এই বাড়ির বড় ছেলে হইয়া তুমি কেন এত কিছু সহ্য করতেছো? তোমার নিজের বাড়ি, তোমার নিজের বাড়িতে তোমার চাকর হইয়া থাকতে হয়, চাকরের মতো তোমারে খাটায়, অথচ কুকুরের সমান মূল্য নাই তোমার। মাইনা নিতাম যদি তোমার আপন মা হইতো, এত অত্যাচার করতো, এত মারপিট করতো, তাও না হয় মাইনা নিতাম, কিন্তু সে তো তোমার সৎ মা, তার নিজের স্বার্থের জন্য সে তোমারে ব্যবহার করতেছে, তুমি এটা কেন বোঝো না? শোনো আলিপের বাপ, তুমি তোমার সৎ মায়ের আপন মা ভাবতে পারো, কিন্তু আমি তারে কোনোদিন আপন শাশুড়ি ভাবতে পারবো না।
তোমা
আলিপের বাপ।
কি কইলা তুমি? আমার মাইরে তুমি আপন শাশুড়ি ভাবতে পারবা না? তোমায় একটা কথা কান খুইলা শুইনা রাখো, তুমি যদি আমার সংসার করতে চাও, আমার ভাত খাইতে চাও, তাইলে আমার মারে তোমার আপন শাশুড়ি ভাবতে হইব। আমি জানি আমার মা আমারে নির্যাতন করে, তারপরেও আমি কেন কিছু কই না জানো? আমার মা যখন মইরা যায় তখন এই যে এই মা আমার মায়ের প্রতি ছবি নিয়ে আমার কাছে আসে, আর এই যে এই যে দেখো আমার সৎ ভাই, ও আমার সৎ ভাই মনে করে, কিন্তু আমি ওরে সৎ ভাই মনে করি না, আমি ওরে নিজের ভাই মনে করি। ওরে দেখো একদম সাহেবের মতো লাগতাছে, আর আমি এই বাড়ির বড় ছেলে, অথচ আমারে আমারে আমার মাই কামলা করে রাখছে। তারপরে আমি সহ্য করতেছি। তারপরে তোমা তুমি একটা জিনিস জানো না, আমার মায়েও জানে না, এবং কি আমার ভাই পর্যন্ত জানে না, এই যে এত বড় বিল্ডিং, সয় সম্পত্তি, বাড়ি গাড়ি সবকিছু আমার বাপ মইরা যাওয়ার আগে আমার নামে লেখা দিয়া গেছে। এ কথা আমি কাউরেই কমু না, কোনোদিনও কমু না। কিন্তু মা তুমি তুমি বিশ্বাস করো, এই যে এই সকল সম্পত্তি আমি চাই না মা, কিচ্ছু চাই না, আমি কোনোদিনও চামু না। যেদিন আমার মাটা মইরা যায় ওই দিনই তো আমি মইরা গেছি। কিন্তু মা, আমি যে তোমার চেহারায় আমার মায়ের চেহারা দেখবার পাই, আমার মায়ের চেহারা থেকে আমার বঞ্চিত কইরো না। ও মা, মা, আমি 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 তোমার পরশ পাইয়া তোমার পাশে সবসময় থাকবার চাই মা। তোমার তোমার আঁচলের নিচে আমি সব সময় থাকবার চাই। তুমি বিশ্বাস করো মা, এই এই সয় সম্পত্তি আমি কিচ্ছু চাই না, সব কিছু তুমি লেখা নাও, শুধু তোমার চরণ তলে আমার একটু ঠাঁই দাও মা। ও মা, তুমি আমার সব কিছু লেখা নিয়ে নাও, কিন্তু কিন্তু তোমার এই চরণ তলে আমার একটু জায়গা দাও মা।
আমার একটু জায়গা দাও মা।
উঠ, আমার আর পাপি বানাইস না বাবা। আমি যা করছি আমি ভুল করছি। উঠ বাবা, আমি ভাবছি যে তুই আমার পোলাটারে ঠকাবি, এর জন্য তোরা আমি সব সময় আমার পায়ের নিচে রাখার চেষ্টা করছি। আমি ভুল করছি বাবা, তুই আমারে মাফ করে দে। আমার সাইরা কোনো জায়গায় যাইস না, আমারও কিচ্ছু লাগবো না। এই সয় সম্পত্তি যা তোর আছে এটা তোরই থাকবো, আর কিচ্ছু লাগবো না।